রান্নাঘরে জিনিসপত্র বলতে আমরা যা বুঝি, রান্নাঘরে রান্না করার জন্য আমরা যে সকল জিনিসপত্র রান্নাঘরে রেখে থাকি, যেমন আমরা চাল, ডাল, আটা, তেল, চিনি, লবণ ইত্যাদি জিনিসপত্র আমরা রান্নাঘরে রেখে থাকি আমাদের সুবিধার জন্য। বর্তমানে জিনিসপত্র অনেক দাম, তার ভিতরে চাল, ডাল, আটাতে যদি পোকা ধরে আমরা কি সেই জিনিস ফেলে দিব? না, কেন ফেলে দিব? এতে জিনিসের অপচয় হয়, আবার নতুন করে কিনতে হবে, এতে টাকা খরচ হবে। হাদিসে লেখা আছে অপচয় করতে নেই, অপচয় করলে বরকত উঠে যায়। ঘরে যদি অনেক দিন ধরে চাল থাকে তাহলে সে চালে পোকা ধরে থাকে। সে পোকা দূর করার জন্য আমরা চালে তেজপাতা, এলাচি এবং লবঙ্গ দিতে পারি, এতে চালের পোকা দূর হয়ে যাবে। আবার আমরা চাল রোদেও শুকা দিতে পারি, রোদে শুকা দিলে চালের পোকা চাল থেকে চলে যায়। অনেক দিন ঘরে ডাল থাকলে সে ডালে পোকা ধরে। ডাল অনুযায়ী যদি ডালের ভেতরে লবণ দিই, সে লবণ দিয়ে যদি নেড়ে চেড়ে দিয়ে রাখি ডালের ভেতর, তাহলে আর পোকা ধরবে না। আমার এখানে ডাল কম, তাহলে সে অনুপাতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিয়েছি। ডাল বেশি হলে যে বেশি লবণ দিতে হবে তা কিন্তু না, কারণ বেশি লবণ দিলে লবণ থেকে পানি উঠবে। ডাল ভেজেও পোকার হাত থেকে রক্ষা করা যায়। চুলায় একটা পাতিলা বা কড়াই বসাবেন। কড়াই বা পাতিলাটা যখন একটু গরম হবে তখন তার ভিতরে মুগ ডাল, মসুর ডাল, যে ডালে হালকা করে ভেজে ঠান্ডা করে একটা কোটায় ভরে রাখবেন, তাহলে অনেক দিন ডাল খেতে পারবেন, ডালে আর পোকা ধরবে না। পোকার হাত থেকে ডালকে রক্ষা করা যাবে। চালে, ডালে, আটায় পোকা ধরলে না খেতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না, জিনিসপত্র নষ্ট করে ফেলে। তাই পোকা ধরার আগে এসব নিয়মকানুনগুলো মেনে চললে আর পোকা ধরবে না। 1-2 মাস পর পর আমরা যদি ডাল, চাল, আটা এগুলো যদি একটু রোদে শুকাত দিই, তাও পোকার হাত থেকে রক্ষা করা যাবে। আটার ভেতর সাদা কালো বিভিন্ন ধরনের পোকা ধরে। এই যে রসুন, শুকনা মরিচ এবং তেজপাতা। এখন আমি একটা টিস্যু পেপার নিব। টিস্যু পেপারের ভিতর দুটো শুকনা মরিচ, কয়েকটা তেজপাতা, দুটো একটু রসুন নিয়ে টিস্যু পেপারে মুড়িয়ে রাখছি। এই টিস্যু পেপারটি আমি আটার ভিতর রেখে দিব। এভাবে যদি আপনারা টিস্যু পেপার মুড়িয়ে আটার ভিতরে রেখে দেন তাহলে আর পোকা ধরবে না। আমি যে ডালটা চুলায় ভেজে রেখেছিলাম সে ডালটা ভাজার পর ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা করে আমি একটা কৌটায় ভরে রাখবো। কৌটায় ডাল, বিস্কুট যে কোনো জিনিস ভরে রাখার পর খেয়াল রাখতে হবে ভালো করে ঢাকনা লাগানো হয়েছে কিনা। আমরা কৌটায়, ডিব্বায় বিস্কুট, মুড়ি রেখে থাকি। ডিব্বায় বা কৌটায় বিস্কুট, মুড়ি রাখার পর যদি ঢাকনাটা ভালো করে লাগানো না থাকে তাহলে বিস্কুট, মুড়ি নেতায় যায়। সে বিস্কুট আর মুড়ি খাওয়ার উপযোগী থাকে না, এতে খাবার নষ্ট হয়।
কোনো জিনিসে যদি পোকা ধরে আমরা সে জিনিসটা খেতে চাই না, আমরা মনে করি যে সে জিনিসটা ভালো না। পোকা ধরলে জিনিসটা যদি দেখতে ভালো নাও লাগে, জিনিসটা হবে কেমিক্যাল মুক্ত, কারণ কেমিক্যাল মুক্ত জিনিসে পোকা ধরে থাকে। ভেজাল জিনিসে কিন্তু পোকা ধরে না। ভেজাল জিনিস বলতে আমি বুঝিয়েছি কেমিক্যাল দেওয়া জিনিসে পোকা ধরে না। এ তো ডালগুলো আমি ডিব্বায় রেখে দিয়েছি, এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেব। ডাল আটা ফ্রিজে রেখেও কিন্তু পোকার হাত থেকে রক্ষা করা যায়। আমরা সাধারণত ছোলা রমজান মাসে খেয়ে থাকি, খুব কম মানুষ রমজান মাস ছাড়া এ ছোলা খেয়ে থাকে। রমজান মাসে যেমন প্রতিদিন ছোলা খাওয়া হয়, রমজান মাস ছাড়া প্রতিদিন কিন্তু ছোলা খাওয়া হয় না। তাই এই ছোলাকে আমি একটি পলিথিনে রেখে ফ্রিজে রেখে দেব, তাহলে অনেক দিন ছোলা খাওয়া যাবে, পোকা ধরবে না। পোকা ধরলে ডালগুলো ছিদ্র ছিদ্র হয়ে যায়, আর চালে পোকা ধরলে চাল একদম সাদা হয়ে যায়। আমরা চিনি ডিব্বায় যখন রাখি তখন পিঁপড়ে ধরে, তাই ডিব্বায় যখন চিনি রাখবো তখন আমরা কয়েকটা লবঙ্গ যদি চিনির ভিতরে রেখে দিই তাহলে আর পিঁপড়া ধরবে না। চিনির ভিতর যদি পিঁপড়া থাকে, আমরা যদি লবঙ্গ দিয়ে থাকি তাহলেও পিঁপড়া চলে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।